চিকেন ভাত দিয়ে দিচ্ছ, কি ব্যাপার গো?
Hi friends, good evening. RinkiSujit লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে যাবো একটা বিয়ে বাড়ি, তো তার জন্যই এখন হচ্ছে রেডি হবো। এই দেখো হাতে এখন মেহেন্দি পরে নিয়েছি। তো আমার আর তোমার দাদাভাইয়ের নিমন্ত্রণ আছে। তো আমার একটা বান্ধবীর বিয়ে, মানে মায়ের বান্ধবীর মেয়ে, মানে আমারও বান্ধবী হয়, তো তার বিয়ে, তো সেখানেই যাব। আর আজকে পরবো হচ্ছে আমাদের বিয়ের বেনারসি। তো প্রায় আজ দশ মাস পর পরবো শাড়িটা। তো চলো কীভাবে রেডি হচ্ছি না হচ্ছি, কি হ্যাঁ কোথায় মানে কোথায় বিয়ে বাড়ি যাচ্ছি, কার বিয়েতে যাচ্ছি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর এই যে মা এখানে চাদর চাপা দিয়ে বসে আছে, ঠান্ডা লেগে গেছে, মাই আমাকে রেডি করিয়ে দেবে। তো চলো এখন রেডি হই, তারপর তোমাদের সাথে কথা বলছি। টাটা। হাই ফ্রেন্ডস, তো আমরা দুজনেই রেডি হয়ে গেছি। তো দেখো ফ্রেন্ডস কেমন লাগছে। তো চলো বিয়ে বাড়ি যাওয়া যাক। তো তারপর আমরা চলে আসি হচ্ছে বিয়ের বাড়িতে। তো এসে এখানে আমার মাও চলে এসেছে আর আমি তোমাদের দাদাভাই চলে এসেছি। তো আমরা এসেই চলে এসেছি স্টার্টার খেতে। তো এখানে অনেক রকমের স্টার্টার করেছিল, হচ্ছে কাবাব, পকোড়া, তারপর ছিল ফুচকা। তো তোমাদের দাদাভাই এখানে ফুচকা খাচ্ছে, দিয়ে দেখে নাও। তো তারপরে আমরা একটুখানি বিয়েবাড়িটা ঘোরাঘুরি করছিলাম। তো তারপর দেখি কনে বসে পড়েছে হচ্ছে আশীর্বাদে। তো আশীর্বাদ হচ্ছে, তো ওকে খুব সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছিল। তো তারপর আমরা দেরি না করে চলে গেছিলাম খেতে, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো। তো আজকের মেনু অনেক কিছুই করেছিল। তো চলো তোমাদেরকে একটা একটা করে দেখাই। এখানে আমি দিয়ে দিয়েছি মেনু কার্ডের ছবি, তোমরা যারা পড়তে পারো পড়ে নাও। তো ফার্স্টে যে দিদি জামাইবাবু সবাই বসে পড়েছে। তো ফার্স্টেই আমাদের দিয়েছিল হচ্ছে রুমালি রুটি আর চানা কিমা, চানা কিমার ছিল ওটা তড়কা। তারপর হচ্ছে আচারি আলুর দম, তারপর ছিল ফিশ ফাঙ্গার, স্যালাড, রাই। তারপর চলে এসেছিলো মোস্ট ইম্পর্টেন্ট আজকের হচ্ছে মাটন কষার পোলাও। তো খুব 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 সুন্দর হয়েছিল। তারপর হচ্ছে তারপরে যে জামাইবাবু এখানে খাচ্ছে।
বাবু হাই করে দে। না ভিডিও তো হয়ে যাচ্ছে, সবাই দেখবে।
তো তারপরে ছিল রসগোল্লা আর সন্দেশ, আমি খেয়ে নিয়েছিলাম হাফ। তারপর আমরা চলে এসেছিলাম এখানে নিচে মকটেলে। তো একটা মকটেল নিয়ে নিচ্ছিলাম, তো নেবো বলে দাঁড়িয়েছিলাম, কিন্তু তারপর দেখি যে কনে যাচ্ছে বিয়ে বিয়ের পিঁড়িতে। তো মানে খুবই মানে খুব ভালো লাগলো, কারণ আমি এই যে এরকম মাথায় ওড়না দিয়ে যে বিয়ে মানে যাচ্ছে বিয়ের পিঁড়িতে বসতে, এটা আমি প্রথম সামনে দিয়ে দেখলাম, ফোনে দেখেছিলাম। তো খুব সুন্দর করেছে, মানে যেটা করেছে, তো ওকেও খুব সুন্দর লাগছিলো। তো চলো এখন একটুখানি বিয়ে দেখি।
সঙ্গীতার মা কই? দই ডালতে।
পাটা ছাড়ুন, একটু গ্যাপ করো না, একটু গ্যাপ করো না। এখন দেখি সরে যান দেখি, চাগানো দেরি আছে, উল্টো ধরেছে, উল্টো ভাই সর দেখি, এইটা ওইদিকে যাবে। ঘোরাও ঘোরাও ঘোরাও, ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে। না না, ভুল ভুল ধরেছে, এদিকে পিছিয়ে নাও, হয়ে যাবে।
ওই দিকটা ছাড়া দাও। হ্যাঁ বললো তো।
আস্তে সরাবি তো না।
শুনুন শুনুন সর্বজন করি নিবেদন, অযোধ্যাতে জানালেন রাম রঘুমণি, মিথিলাতে জানালেন বিশ্বামিত্র মুনি।
দেখি দেখি, ওরে বাবা, দিদি একটু সরে যান, একটু সরে যান।
সেকালে রামের বিবাহ জনকের ঘরে, চারি জাতি বসে আছে সবার ভিতরে, সদানন্দ বৈষ্ণব দুই পুরোহিতে, মন্ত্রঘাত করেন তারা অতি আনন্দিতে। নাই রে নাই রে না, দুজনে চেয়ে দেখো না। আর
আর মালা বদল হচ্ছে, কেউ শাক বাজায়নি কেন?
আবার ওইদিকে হচ্ছে বিয়ে হচ্ছে, আর আমি চলে এসেছিলাম আমার মকটেলটা নিতে। তো আমি মকটেলটা নিয়ে ওটা খেয়ে তারপর একটা আইসক্রিম নিয়ে নিই। আর আইসক্রিমটা নিয়ে আইসক্রিমটা খুব ঠান্ডা, আর আমি একটুকুনি খেয়ে আর খাওয়া যায়নি। তারপর আমি নিয়ে নিয়েছিলাম পান। তো অনেক রাত হয়ে যাচ্ছিলো, ওখানে বিয়ে শেষ হতে অনেকটাই রাত হবে মনে হয়েছিলো, ওই জন্যে তোমাদের দাদাভাইয়ের কাজ ছিল, তো ওই আমরা রিটার্ন চলে আসি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, প্লিজ কমেন্ট করো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, প্লিজ প্লিজ। তোমরা সাবস্ক্রাইব করলেই তো আমাদের ভিডিও করতে ভালো লাগবে, তাই না? তো আজকের মতন টাটা, বাই বাই।